আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমি আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি বিজনেস আইডি নিয়ে। দর্শক, অনেকে আছেন যাদের কাছে পুঁজি নেই কিন্তু তারা ব্যবসা করতে আগ্রহী। অনেকে আছেন তাদের কাছে সামান্য কিছু পুঁজি আছে, সেই পুঁজি নিয়ে তারা ব্যবসা করতে চান, কিন্তু আসলে কি ব্যবসা শুরু করবে তারা অনেকটা চিন্তা করতে করতে কিন্তু তাদের সময় চলে যায়, কিন্তু তাদের সেই ব্যবসাটি শুরু করা হয় না। আপনি একেবারে বিনা পুঁজিতে আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে একটি হুন্ডা নিয়ে একটি লোক বেকারির কিছু প্রোডাক্ট তারা সাপ্লাই করে, আর এটির জন্য আসলে কোনো ধরনের পুঁজি লাগে না। তো এটি বিস্তারিত জানতে হলে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে এবং এই ভিডিওটি দেখলে আপনি এখান থেকে একটি দারুণ আইডিয়া পেয়ে যান। তো আপনার কাছে যদি কোনো ধরনের পুঁজি না থাকে বা আপনার যদি ব্যবসা করার যদি মন মানসিকতা থাকে, তো তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য হবে সেরা ভিডিও। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি লোক বেকারি কিছু প্রোডাক্ট তারা হুন্ডা করে সেল করতেছে। তো আপনার কাছে যদি সামান্য কিছু পুঁজি থাকে, আপনার এরকম একটি সেকেন্ড হ্যান্ড হুন্ডা আপনি কিনতে পারেন। এরকম একটি মোটরসাইকেল মাত্র 20 থেকে 25 হাজার টাকার ভিতরে কিন্তু এরকম একটি মোটরসাইকেল কিনতে পাওয়া যাবে সেকেন্ড হ্যান্ড। তো এটি দিয়ে কিন্তু আপনার এই শুধুমাত্র এখানে একটি বক্স তৈরি করে আর এই একটি সেকেন্ড হ্যান্ড হুন্ডা কিনে কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। আপনারা দেখেন এখানে কিন্তু এই যে ভাইটি সেল করে, তো তার কিন্তু এখানে শুধু ইনভেস্ট বলতে কিন্তু এই তার এই মোটরসাইকেলটি এবং সাথে একটি মোটরসাইকেলের সাথে একটি বক্স তৈরি করে নিয়েছে, এটি কিন্তু তার এখানে ইনভেস্টমেন্ট এই ব্যবসা থেকে। আর এখান থেকে কিন্তু দৈনিক সে অনায়াসে 1500 থেকে 2000 টাকা অনায়াসে সেখান থেকে ইনকাম করে। তো আমি আপনাদেরকে বিস্তারিত বলবো, বিস্তারিত শুনে আপনি এখান থেকে একটি ডিসিশন নিতে পারবেন যে আপনি এই ব্যবসাটি করবেন কিন্তু। তো এটি করার জন্য কিন্তু আপনার এখানে অনেক বড় ইনভেস্টের দরকার নাই, শুধুমাত্র আপনি ট্রাই করতে পারেন এরকম একটি সেকেন্ড হ্যান্ড হুন্ডা যদি আপনার কাছে থাকে, অথবা আপনি এরকম একটি সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল আপনি মাত্র 20 থেকে 25 হাজার টাকার ভিতরে কিনে কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। কীভাবে আসলে আপনারা বিনা পুঁজিতে এই ব্যবসাটি করবেন, দেখেন এখানে যে প্রোডাক্টগুলো বিক্রি করতেছে এই প্রোডাক্টগুলো হলো বেকারির প্রোডাক্ট, অর্থাৎ বেকারির বিস্কুট, টোস্ট, পাউরুটি, তো কেক যাবতীয় বেকারির যে প্রোডাক্টগুলো আছে এগুলো আসলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, গ্রামগঞ্জে, সিটি শহর, উপজেলা শহর, পৌর শহর, জেলা শহর, যে কোনো এলাকায় অথবা গ্রামে, একেবারে অত্যন্ত গ্রামে যদি আপনি থাকেন তো সেখানে কিন্তু আপনি এটি শুরু করতে পারেন। তো এটি শুরু করার জন্য আসলে আপনাকে প্রথমে যেটি করতে হবে, এরকম একটি বাইক কিনে তো তারপরে এখানে একটি বক্স তৈরি করে নিতে হবে। এরপরে আপনার একটি বেকারির সাথে কন্ট্যাক্ট করতে হবে। আপনার লোকাল যে বেকারিগুলো আছে, আপনি যদি গ্রামে থাকেন বা শহরে থাকেন, যেখানে থাকেন না কেন, আপনার পার্শ্ববর্তী যে বেকারিগুলো আছে সেই বেকারিগুলোতে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে। সে কন্ট্যাক্ট করার পরে কিন্তু এখান থেকে আপনি দৈনিক যে প্রোডাক্টগুলো নেবেন, অর্থাৎ 10,000, 15,000 টাকা বা 7,000, 8,000, 10,000 যে টাকার প্রোডাক্ট নেন না কেন, সেই প্রোডাক্টটি কিন্তু সেখানে আপনাকে সাথে সাথে তাদের কিন্তু পে করতে হয় না। তাদের পেমেন্টটা দিতে হয় কিন্তু রাতে এসে, অর্থাৎ আপনি সকালবেলা এখান থেকে এই প্রোডাক্টগুলো নেবেন, নেয়ার পরে সেটি মার্কেটে আপনি সারাদিন বসে, সারাদিন লাগে না, এটি আসলে সকাল 7টা থেকে 9টা 10টার ভিতরে কিন্তু আপনার এক গাড়ি মাল সেল হয়ে যাবে। যেহেতু এটি সকালের আইটেম, কেক, চানা, বিস্কিট, পাউরুটি, এগুলো আসলে সকালে প্রতিটি চা দোকানে কিন্তু এগুলো সকালে আপনি বেকারি থেকে আপনি ধরেন 10,000 টাকার প্রোডাক্ট নিলেন, সেই 10,000 টাকার প্রোডাক্ট নিয়ে সেটি আপনার একটি যে কোনো একটি রোড আপনাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনাকে সেই রোডে দৈনিক যেতে হবে। যেমন ধরুন আপনি একটি রোড 2-3 কিলোমিটার আপনাকে সেই বাইক চালিয়ে কিন্তু আপনাকে সেখানে গিয়ে কিন্তু আপনাকে অর্থাৎ প্রথম আপনার যে শুরু যে কোনো একটি রোড থেকে আপনাকে শুরু প্রথম থেকে শেষ পর্যন্ত সেই রোডটা যতগুলো দোকান আছে সেই দোকানগুলোর সাথে কন্ট্যাক্ট করতে হবে। অলরেডি কিন্তু যারা পুরানো অনেক ব্যবসায়ী আছে যারা অলরেডি সেল করে, তো আপনাকে একটি নতুন রুট সিলেক্ট করতে হবে। সেই নতুন রুটটি কোথায় সেটি আপনাকে খুঁজে বের করে কিন্তু আপনাকে সেই রোডের প্রথম থেকে শেষ পর্যন্ত যদি 100 দোকান থাকে সেই 100 দোকানদারের সাথে আপনাকে কথা বলতে হবে। প্রতিটি দোকানে আপনাকে যদি এক প্যাকেট দুই প্যাকেট এরকম দিয়ে দিয়ে একেবারে শেষ মাথা পর্যন্ত যাবেন, তখন হয়তো সকাল 10টা 11টা বাজবে। তো বাজার পরে তো সেক্ষেত্রে কিন্তু বাসায় চলে আসবেন, আসার পর আপনি রেস্ট নিলেন, তো এরপরে যদি কিছু অন্য কাজ থাকে সেটি করলেন। তো এরপরে কিন্তু আপনাকে রেস্ট নেওয়ার পরে বিকাল ঠিক 5টা কি 6টা বাজে আপনাকে আবার সেই দোকানগুলোতে সেই বাইক নিয়ে, অর্থাৎ বক্সটা খুলে রেখে শুধু বাইকটা নিয়ে কিন্তু আপনাকে সেই প্রতিটি দোকানে আবার কালেকশন নিতে হবে। অর্থাৎ যে যে দোকানে আপনি প্রোডাক্টগুলো দিয়ে গেছেন সেই দোকানগুলো থেকে আপনাকে আবার সেই টাকাগুলো কালেকশন করতে হবে। অর্থাৎ এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাকে কেউ নগদ টাকা দিয়ে কিনবে না, যেহেতু এখানে অলরেডি মার্কেটে অনেক অনেক প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছে তারা অলরেডি দিতেছে। তো সেক্ষেত্রে আপনাকে তাদের সাথে একটি সুসম্পর্ক করে কিন্তু আপনি তাদের থেকে প্রতিটি দোকানদারকে দিয়ে সকালে দিয়ে আবার বিকালে সেখান থেকে কিন্তু কালেকশনটা নিতে হবে। এভাবে কিন্তু এই ব্যবসাগুলো চলে। অর্থাৎ এই ব্যবসাগুলো যারা করে তাদের থেকে কিন্তু আমি বিস্তারিত জানার পর কিন্তু আপনাদেরকে আসলে জানানোর ব্যবস্থা করেছি। মানে অর্থাৎ যে কোনো একজনকে আমি জিজ্ঞেস করেছি তারা এই ব্যবসাটি কীভাবে করে, তারা প্রোডাক্ট কীভাবে নেয়, তারা কি না বাকিতে নেয় নাকি নগদে নেয়। তো সকল কিছু বিস্তারিত জানার পরে আসলে আমি আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি। তো দেখেন তারা কিন্তু প্রথম বেকারি থেকে প্রোডাক্টগুলো নেয় 8,000 10,000, আপনার চাহিদা মতো প্রথমে আপনি স্টার্টিংয়ে 8-10 হাজার টাকার প্রোডাক্ট নিলেন, নেওয়ার পর সেটি প্রতিটি দোকানে আপনাকে সকালে দিতে হবে। সকালে দেওয়ার পরে আপনি 10টা 11টার ভিতরে দেওয়া শেষ, তারপরে কিন্তু আপনাকে অন্য কাজ যদি থাকে সেটি করতে পারেন, অন্য ব্যবসা থাকে সেটি করতে পারেন। অর্থাৎ আপনাকে কালেকশন আনতে ঠিক 5টার পরে, অর্থাৎ দোকানদারে যখন বিক্রি শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনাকে তাদের থেকে এই কালেকশনগুলো নিতে হবে। অর্থাৎ বিকেলে কালেকশন আনবেন, প্লাস কালেকশন বিকেলে আনার ভিতরে আরেকটি আপনার সুবিধা হচ্ছে যে কোন কোন দোকানে আপনার প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছে বা অনেক অনেক দোকানে আছে যে প্রোডাক্টগুলো কিছু থেকে যায়, তো সেই হিসাবে দেখি সেই দোকান থেকে অর্ডার কম নিতে হবে। তো মানে আপনার একটা অর্ডারের আইডিয়া হয়ে যাবে, অর্থাৎ A to Z যখন আপনি আবার কালেকশন করতে যাবেন বিকেলে, তখন কিন্তু প্রতিটি দোকান থেকে আবার আপনার কত প্যাকেট লাগে সেটি আপনার একটা আইডি লিস্ট করে নিয়ে আনবেন। সেটি কিন্তু পরবর্তীতে আপনার বেকারিতে সেই এটা জমা দিতে হবে। দেওয়ার পর আপনাকে সেই হিসাবে কিন্তু প্রতিদিন সকালে আবার প্রোডাক্ট আপনার জন্য তারা রেডি করে রেখে দেবে। সেখান থেকে কিন্তু আপনারা এটি আবার পরের দিন সকালে আপনি গাড়ি লোড করে নিয়ে যাবেন। তো এরপর আসি আসলে প্রোডাক্ট আপনাদেরকে আসলে বোঝাতে পারছি কিনা। তো বিস্তারিত জানার জন্য আসলে যদি আপনার সমস্যা হয় সেক্ষেত্রে আপনার কমেন্ট করতে পারেন, কমেন্ট করলে আমি আরও বিস্তারিত আপনাদেরকে বলে দেবো। তো আসলে এরপরে আসতেছি যেগুলো তো আসলে প্রফিট কীরকম। তো দেখেন আসলে এই বেকারি প্রোডাক্টগুলোতে 10 থেকে 15%, কোনো কোনো প্রোডাক্টে 20% পর্যন্ত এখানে প্রফিট থাকে। অর্থাৎ আপনাকে তারা 100 টাকায় 10 টাকা দেবে, কোনো প্রোডাক্টে 100 টাকায় 20 টাকা দেবে, কোনো প্রোডাক্টে 100 টাকায় 15 টাকা দেবে। অর্থাৎ অ্যাভারেজ যদি আপনি হিসাব করেন তো 15 টাকা আপনার 15% এখানে প্রফিট থাকবে। তো সেক্ষেত্রে যদি আপনি এখানে 1000 টাকা প্রোডাক্ট বিক্রি হয় তো সেক্ষেত্রে এখানে 150 টাকা প্রফিট থাকবে। তো এখানে যদি 10,000 টাকার প্রোডাক্ট বিক্রি হয় তো সেক্ষেত্রে এখানে আপনার 1500 টাকা প্রফিট থাকবে। তো প্রফিট থাকবার পরে এখানে আপনার বাইকে হয়তো 100 টাকার তেল খরচা হতে পারে, তো আদার্স খরচা মিলে 200 টাকা খরচ যদি ধরেন, তো আপনি যদি 10,000 টাকার একটা টার্গেট থাকে যে 10,000 টাকার সেল করবেন, তো সেক্ষেত্রে এখান থেকে 1500 টাকা যদি প্রফিট হয় তো সেক্ষেত্রে আপনার নিজের খরচ এবং অর্থাৎ আপনার যখন রুটে যাবেন, অর্থাৎ যখন আপনার ডিউটি অবস্থায় হয়তো কিছু খরচ আছে এবং বাইকের খরচ আছে, সব মিলিয়ে আপনার যদি 200-300 টাকা খরচ হয় তো সেক্ষেত্রে এখানে আরও কিন্তু আপনার 1200 থেকে 1300 টাকা প্রফিট অনায়াসে আপনি এখান থেকে নিতে পারেন। তো বিনা পুঁজিতে আপনি কিন্তু শুধুমাত্র আপনার কাছে যদি একটি বাইক থাকে অথবা আপনি একটি সেকেন্ড হ্যান্ড বাইক কিনে এরকম একটি বক্স তৈরি করে কিন্তু আপনি অনায়াসে এখান থেকে দৈনিক 1500 টাকা, 1000 টাকা, 1500 টাকা কিন্তু এখানে অনায়াসে আপনি রুজি করতে পারেন। তো আসলে প্রতিটি ব্যবসায়ী আসলে আপনাকে ধৈর্য ধরে করতে হবে। আর কোনো ব্যবসায়ী আসলে খুব সহজ না। তো সহজ আসলে আপনাকে করতে করতে যখন আপনি অভিজ্ঞতা হবে অর্জন করবেন তখন কিন্তু আপনার কাছে এই ব্যবসাটি খুব সহজ মনে হবে। তো প্রথমে আপনাকে কষ্ট করে মার্কেট ধরতে হবে, মার্কেটে প্রতিটি দোকানদারের সাথে কথা বলতে হবে, দোকানদারকে বলতে হবে যে আপনি যেহেতু অন্য আরেকজন থেকে নেন আমার থেকেও কিছু নেন। তো এইভাবে আসলে প্রতিটি দোকানে কিন্তু আপনাকে টাচ করতে হবে, প্রতিটি দোকানদারের সাথে একটি সুসম্পর্ক করতে হবে। তো মার্কেটে আসলে মার্কেটিং যে একটা জবটা আছে, অর্থাৎ মার্কেটিংয়ে যে আপনি যাবেন তো সেক্ষেত্রে আপনাকে একটি গুড সম্পর্ক কিন্তু দোকানদারের সাথে তৈরি করতে হবে, তারপরে কিন্তু এখান থেকে আপনি ব্যবসা সফল হবেন। তো এটি একেবারে সহজ একটি মাধ্যম, যে মাধ্যমে আপনি মাত্র একটি বাইক, আপনার কাছে যদি একটি বাইক থাকে সেই বাইক থেকে কিন্তু আর কোনো পুঁজি ছাড়া কিন্তু আপনি এখান থেকে ভালো একটি প্রফিট অর্জন করতে পারেন। আর এই ব্যবসা আমি কোনো ধরনের কখনো আপনাকে ভুল কোনো ভিডিও আপনাদেরকে দিই না। আপনারা আমার ভিডিওগুলোতে দেখে থাকেন তো অবশ্যই দেখবেন যে আমি আসলে সঠিক তথ্য নেওয়ার পরে কিন্তু আমি আসলে ভিডিওগুলো আপলোড করি। তো আমি প্রতিটি ব্যবসা সম্পর্কে ভালো করে বুঝে তারপরে কিন্তু আপনাদেরকে আসলে জানানোর চেষ্টা করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটি কীভাবে সে একটি, আসলে এই আইডিয়াগুলো একটি ইউনিক আইডিয়া, অর্থাৎ এগুলো কিন্তু আসলে মূলত অটো গাড়ি আছে, তারপরে ভ্যান গাড়িতে করে, ভ্যান গাড়ি বক্স করে কিন্তু এগুলো আসলে তারা সেল করে। তার উনি কিন্তু দেখেন একটু স্মার্টলি কিন্তু একটি নিজের বাইকে একটি বক্স তৈরি করে সেখান থেকে কিন্তু উনি প্রোডাক্টগুলো সেল করতেছে। অর্থাৎ আপনার মাঝপথে আপনার একটা টার্গেট থাকবে রোডের A to Z, মাঝপথে যেয়ে যদি আপনার এখানে প্রোডাক্ট শেষ হয়ে যায়, আপনি কিন্তু একটা ট্রেনে কিন্তু সরাসরি সেই বেকারি থেকে এসে কিন্তু আবার সেই প্রোডাক্টগুলো আপনি এখানে নিয়ে আবার বাড়তি প্রোডাক্ট নিয়ে কিন্তু সেল করতে পারবেন। খুব কম পরিশ্রম এবং কম পুঁজি নিয়ে যদি আপনারা ব্যবসা করতেন তো সেক্ষেত্রে এই ব্যবসাটি করতে পারেন। এই ব্যবসাটি হবে আপনার জন্য বেস্ট। তো যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন আর নতুন নতুন আইডিয়ার জন্য। আর ব্যবসা সম্পর্কে কোনো তথ্য যদি দরকার হয় তো সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট করে বলতে পারেন, আমি আপনাদেরকে প্রতিটি কমেন্টের উত্তর দিয়ে আসলে ব্যবসার বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, পরবর্তী দেখা হবে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।